Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের রাষ্ট্রবিজ্ঞান মানে পলিটিক্যাল সায়েন্স থেকে কোশ্চেন অ্যান্সার সাজেশন দেওয়া স্টার্ট করে দিয়েছি। প্রথমে আমি তোমাদের বিষয় হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, তারপরে রাষ্ট্র সংজ্ঞা বৈশিষ্ট্যসমূহ, নাগরিকত্ব, সংবিধান সংজ্ঞা ও প্রকার, ভারতের সংবিধান রচনা ও সংবিধানের দর্শন, সমস্ত চ্যাপ্টার কিন্তু আমি থেকে কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের লাস্ট চ্যাপ্টার যেটা আছে ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ, সেখান থেকে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের এই সাজেশনগুলো দেওয়ার পর পুরো বই থেকে আমি তোমাদের লাস্ট মিনিটের একদম সাজেশন দিয়ে দেবো। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ থেকে কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দিচ্ছি। সংবিধানকে বলা হয় রাষ্ট্র পরিচালনার নিয়মাবলী। নেক্সট, কোন দেশের সংবিধানের অনুকরণে প্রস্তাবনা যুক্ত হয়েছে? এটা হবে মার্কিন যুক্তরাষ্ট্র। কেসি হোয়ার ভারতীয় সংবিধানকে কি বলে অভিহিত করেছেন? যুক্তরাষ্ট্র প্রতিম। নেক্সট, কোন সংবিধানের অনুকরণে ভারতের সংবিধানের প্রস্তাবনা যুক্ত করা হয়? এটা হবে মার্কিন যুক্তরাষ্ট্র। ধর্মনিরপেক্ষতার অর্থ হল সব ধর্মের সমান মর্যাদা। এটা হবে গ। ভারতীয় যুক্তরাষ্ট্রে আছে এক নাগরিকত্ব। ভারতীয় সংবিধানের অভিভাবক হল সুপ্রিম কোর্ট। ভারতের সংবিধান সংশোধনের কার সম্মতির প্রয়োজন? এটা হবে রাষ্ট্রপতির। মূল সংবিধানের কোন শব্দটি ছিল না? এটা হবে ধর্মনিরপেক্ষ। নেক্সট, সংবিধানের কোন অংশটিতে ডক্টর আম্বেদকর অভিনব বৈশিষ্ট্য বলে উল্লেখ করেছিলেন? এটা হবে প্রস্তাবনা। ভারতীয় সংবিধানের ব্যাখ্যাকর্তা হল সুপ্রিম কোর্ট। ভারতীয় সংবিধানে যে সমাজতন্ত্রের কথা বলা হয়েছে তা হলো গণতান্ত্রিক সমাজতন্ত্র।
ভারতীয় সংবিধানের কোন ধারায় অভিন্ন দেওয়ানি বিধি গঠনের কথা বলা হয়েছে? এটা হবে চুয়াল্লিশ নম্বর ধারা। সংবিধানের কোন অংশে ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য উল্লেখিত হয়েছে? এটা হবে গ, চতুর্থ ক। নেক্সট, সংবিধানের কোন অংশ ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার লিপিবদ্ধ হয়েছে? এটা হবে চতুর্থ। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? ডক এটা হবে জওহরলাল নেহেরু। ভারতে কিরূপ নাগরিকত্ব স্বীকৃত? এটা হবে এক নাগরিকত্ব। নেক্সট, মৌলিক অধিকারগুলি সংযোজিত হয়েছে সংবিধানের কোন অংশে? এটা হবে তৃতীয় অংশে। ভারতের সংবিধান কেমন? প্রধানত লিখিত। এটা হবে খ। ভারতের মূল সংবিধানের সর্বশেষ ধারাটি কত নম্বর? এটা হবে ক, থ্রি নাইনটি ফাইভ, তিনশো পঁচানব্বই নম্বর ধারা। লিখিত সংবিধানের প্রাধান্য থাকে বিচার বিভাগের। ভারতের সংবিধানের জনক বলা হয় বি আর আম্বেদকরকে। ভারতের সংবিধান সংশোধনের কটি পদ্ধতি আছে? এটা হবে তিনটি। ভারতীয় সংবিধানের নাগরিকদের জন্য কটি মৌলিক কর্তব্য সংযুক্ত হয়েছে? এটা হবে এগারোটি। ভারতের সংবিধান রচনা করেছিল গণপরিষদ। এবার আসছি তোমাদের আমি কিছু ফিল ইন the blanks দিয়েছি, সে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। গ্রেট ব্রিটেনের সংবিধান ড্যাশ, এটা হবে গ্রেট ব্রিটেনের সংবিধান অলিখিত। ড্যাশ ভারতীয় শাসন ব্যবস্থাকে যুক্তরাষ্ট্রীয় প্রতিম বলেছে, এটা হবে কে সি ওয়্যার। ভারতীয় শাসন ব্যবস্থাকে যুক্তরাষ্ট্রীয় প্রতিম বলেছেন, এটা হবে গ। নেক্সট, ড্যাশ সংবিধানের প্রথম প্রস্তাবনা লক্ষ্য করা যায় আমেরিকা, তবে ক। ভারতকে আধা যুক্তরাষ্ট্রীয় বলে অভিহিত করেছে ড্যাশ, এটা হবে কে সি ওয়্যার, গ। সংবিধান হলো ড্যাশ আইন, সংবিধান হলো মৌলিক আইন।
ভারতীয় শাসন ব্যবস্থা হলো ড্যাশ প্রকৃতির। ভারতীয় শাসন ব্যবস্থা হলো আধা যুক্তরাষ্ট্রীয় প্রকৃতির। সংবিধানে ড্যাশ নম্বর ধারা খুবই অনমনীয়। এটা হবে থ্রি সিক্সটি এইট নম্বর ধারা খুবই অনমনীয়, খ। নেক্সট, ভারতের সংবিধানের নির্দেশমূলক নীতিগুলি আদালতে বিচারযোগ্য নয়। ভারতীয় সংবিধান কার্যকর হওয়ার সিক্সটি টু বছরের মধ্যে কতবার সংযোজিত হয়েছে? এটা হবে নাইনটি সেভেন। লাস্ট, সংবিধানের ড্যাশ নম্বর ধারায় মন্ত্রিসভার দায়িত্বশীলতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। এটা হবে ক, সেভেন্টি ফাইভ। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের লাস্ট মিনিটের সাজেশন মানে পুরো বই থেকে কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।